এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগে BPL এ চট্টগ্রাম রয়্যালসের মালিকানা রাখতে চাইছে না ফ্র্যাঞ্চাইজিটির মালিক কাইয়ুম রাশেদ। বিসিবিকে ফ্র্যাঞ্চাইজিটির দায়িত্ব নেয়ার জন্য অনুরোধ করেছেন তিনি। BPL গভর্নিং কাউন্সিলের একটি সূত্র নিশ্চিত করেছে যে বর্তমান পরিস্থিতিতে দল পরিচালনা করা কঠিন হয়ে পড়েছে তার কাছে। এমন কারণ দেখিয়ে বিসিবির কাছে লিখিত আবেদন জমা দেন কাইয়ুম রাশেদ। আবেদনটি পঁচিশ ডিসেম্বর সকালে বোর্ডের কাছে পৌঁছেছে বলে জানা গেছে। এমন ঘটনার পর চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজি নিয়ে আবারও বৈঠকে বসতে যাচ্ছে BPL গভর্নিং কাউন্সিল। অভ্যন্তরীণ আলোচনা শেষ হওয়ার পরই চট্টগ্রাম রয়্যালসের ভবিষ্যৎ নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে বলে জানিয়েছে সেই সূত্র। এইবারে BPL এর নিলামে সবচেয়ে বেশি দাম দিয়ে নাইম শেখকে দলে ভেড়ায় চট্টগ্রাম, যার দাম হয়েছিল এক কোটি দশ লক্ষ টাকা। এছাড়া শেখ মাহেদি, তানভীর ইসলাম, মির্জা তাহির বাগ, ক্যামেরন ডেলপোর্ট এবং কামরান গুলামের সঙ্গে নিলামের আগেই সরাসরি চুক্তি করে এই দলটি। চট্টগ্রাম রয়্যালসের সরাসরি চুক্তি শেখ মাহেদি, তানভীর ইসলাম, মির্জা তাহির বাগ, ক্যামেরন ডেলপোর্ট এবং কামরান গুলহাম। নিলাম থেকে নাইম শেখ, শরীফুল ইসলাম, মাহমুদুল হাসান জয়, আবু হায়দার রানি, মাহফিজুল ইসলাম রবিন, সুমন খান, জিয়াউর রহমান, আরাফাত সানি, মকিদুল ইসলাম মুগ্ধ, শুভাগত হোম চৌধুরী, সালমান হোসেন, জাহিদুল খান সাগরকে দলে ভেড়ায় চট্টগ্রাম franchise. Apurba Das, Playbuzz news.